বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু এই ভিডিওতেই ফার্স্ট আর কি আমি লাইভের মতো করে আমার ফেসটা দেখাচ্ছি। আমি কথাবার্তা বলি সবসময়, ভিডিও করার পরে কথাবার্তা বলি। অনেকেই আপনারা বলে থাকেন যে আমি কেন ফেসবুক লাইভে, অর্থাৎ ফেসবুক লাইভ বলছি কেন, ভিডিও লাইভে আসি না, সরাসরি আমি কেন আপনাদের সামনে কথা বলি না, এটা নিয়ে অনেকে কথাবার্তা বলে। তো এটা না অনেকে আবার দুই নাম্বারেও বলতে পারে। আসলে আমি তো বিজনেস করার জন্য আসছি, এখানে দুই নাম্বারই কোনো কিছু নাই। কেউ যদি বিজনেসে টেকসই হতে চায় আর সে যদি স্থায়ীভাবে বিজনেস করতে চায়, আমি বলবো তাকে ফার্স্ট আগে সৎ হতে হবে। সৎ না হলে সে কোনোদিনই এসব করতে পারবে না। তো যাই হোক, আজকে আমাদের যে বিষয় সেটি হচ্ছে আমরা কিন্তু এই গরুর খামার কিভাবে বানাতে হয় এগুলো নিয়ে একটু আলোচনা করব। যেহেতু অনেকেই কমেন্টস করে, আবার অনেকেই জানতে চায় যে আসলে একটি গরুর খামার কম খরচে কিভাবে করা যায়, সেটার সম্পর্কে জানতে চায়। তা আমি এই যে ভিডিওটি আজকে দিচ্ছি এটি প্র্যাকটিক্যাল দেখাবো। এরপরে আমাদের যেই ভিডিওগুলো থাকবে আপনার মনে করেন যে আরও বিভিন্ন আধুনিক গরুর খামারগুলো আমরা দিব, সেগুলো আমরা দিয়ে রাখবো। 3D যে ভিউটা রয়েছে সেই ভিউয়ে দেখাবো, সেখানে ডিটেলস খরচ নিয়ে আলোচনা করব। আর এটা জাস্ট আমি শুধু প্র্যাকটিক্যাল আপনাদের একটু দেখাবো। আর এটা আসলে অনেক কম খরচে কিন্তু করা হয়েছে, যেটা আমি এখন দেখাতে যাচ্ছি। আর আরেকটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের এই ভিডিওটি দেখার পরে আবার বলবেন না যে আমার গ্রামে একটু জায়গা রয়েছে সেখানে একটা গরুর খামার করব ছোট্ট করে, সেটা আমাদের একটু করে দেন। আসলে কিন্তু এভাবে করা যায় না, যেটা আসলে বলে নেই আমি। আমাদের কাজগুলো আমরা সবসময় বড় বড় কাজগুলো করে থাকি, জাস্ট ছোট কাজগুলো এগুলো আপনাদের করে নিতে হবে পার্সোনালভাবে। আমরা দেখাচ্ছি শুধু আপনাদের স্বার্থে, অর্থাৎ গ্রামে যারা রয়েছে তারা কম খরচে একটা মোটামুটি শহরের মতো করে, স্ট্যান্ডার্ড শহরের মতো করে কিভাবে করতে পারে এগুলো কিন্তু আমরা দেখায় থাকি। আর বাড়িঘরগুলোর কথাও যদি বলি, একতলা বাড়ির মডেলগুলো আমি দেখায় থাকি। এগুলো দেখা যায় যে গ্রামে তারাই কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ বা তারাই কোনো কিছু করতে পারে না বিধায় আমরা এগুলো দেখায় থাকি ফ্রিতে। আর এগুলো সেই অনুযায়ী আপনি মিস্ত্রির দ্বারা করে নিতে পারেন, জাস্ট আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন আপনি, যেহেতু আপনার ছোটো কাজ, এটা আমরা গেলে কিন্তু পড়তা পড়বে না। এই জন্য আমরা বলবো যে আমাদের কাছ থেকে আপনারা জাস্ট যদি করে নিতে চান তো ডিজাইন করে নিতে পারেন, খরচের এস্টিমেটটা নিতে পারেন, এগুলো নিতে পারেন, মালামালের খরচ কোনটা কী লাগতে পারে এগুলো নিতে পারেন। তো এটা তো হালকা একটু চার্জ, আপনাকে কিছু চার্জ দিয়ে নিতে হবে, এটা ফ্রি হবে না।
আর যদি বলেন যে আমাদের এলাকায় করে দিতে হবে, তো এটা কিন্তু একদম যে নর্মাল ছোট ছোট কাজগুলো এগুলো করা যায় না। যেমন এখন যেটা আমি দেখাচ্ছি গরুর একটা খামার, এগুলো যদি আপনি করতে চান তো এগুলো আপনাকে ওই নিজে নিজে করে নিতে হবে, এটা আমরা করে দিতে পারবো না। আর এখানে যেটা আমি দেখাবো এটা আসলে কম খরচের মধ্যে হবে, আমি আবারও বলে নিচ্ছি। আর আপনি বারবার বলছি এটা বলবেন না যে আমাদের এখানে এসে করে দিতে হবে, এটার আমি A to Z সমস্ত মাপ দেখাবো যাতে করে আপনি এলাকার মিস্ত্রির দ্বারা এটা করে নিতে পারেন। তো এই পর্যন্তই আমরা চলেন এখন মূল ভিডিওতে চলে যাব। তবে একটা
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা আপনারা একটু খেয়াল করেন যে আমরা যেটা শুরু করছি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গরুর খামার। চতুর্দিকে আমি একটু দেখায় নেই আপনাদের, বুঝতে পারবেন। তো এখানে যেটা টপে ইউজ করা হয়েছে আমি একটু টপে দেখাই আপনাদের। এগুলো এমএস পাইপ, যেমন দেখতে পাচ্ছেন এমএস পাইপগুলো, এগুলো 3 ইঞ্চি 4 mm থিকনেসের এমএস পাইপের ইউজ করা হয়েছে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল রড, সিম্পলভাবে আমি বারবার যেগুলো বলি ইউ আকারের দিতে, এখানে ইউ আকারেও দেওয়া হয় নাই, জাস্ট শুধু অ্যাঙ্গেল রড। এগুলো 1.5 1.5 3 mm এর যে অ্যাঙ্গেল রডগুলো এগুলো কিন্তু ইউজ করা হয়েছে। তো এগুলো যেটা দেখতেই পাচ্ছেন খুবই পাতলা করে দেওয়া হয়েছে, কম খরচের মধ্যে যেটা করা যায় এমনভাবে। আর চতুর্দিকে যেন গরুদের হাওয়া বাতাস এইসব যেন পেয়ে থাকে, এই জন্য কিন্তু চতুর্দিকে এগুলো নেটের মতো করে দেওয়া হয়েছে। তো এখানে একটু ভালো করে দিয়েছে। এটা হচ্ছে আপনার রডগুলো যে রয়েছে, রডগুলো দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে, যেগুলো আপনার গ্রিলে জানালায় দিয়ে থাকেন অনেক হার্ড করে। তো আপনারা চাইলে এত হার্ড করে দেওয়ার প্রয়োজন নাই, তো এটার জন্য আপনারা কিন্তু নেট ইউজ করতে পারেন। তো আমার ভিডিওতে এমন লক্ষ্য করেন ওই পাশে আগে নেটগুলো ইউজ করা হয়েছিল অনেক আগে, অন্য একটা কাজে এখানে ছিল নেটগুলো। তো এই নেটগুলো বাদ দিয়ে পরবর্তীতে আরও হার্ড করা হয়েছে, যেহেতু আগে এরকম ছিল না, এটা একটা অন্য কোনো কিছু ইউজ করার জন্য ছিল, যার কারণে নর্মাল নেটগুলো ইউজ করা হতো। কিন্তু এখন হচ্ছে আমাদের যেহেতু এখানে গরুদের ইয়ে করা হবে, যার কারণে এখানে একটু হার্ড করা হয়েছে। আর মিডিলে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুদের খাদ্যের ব্যবস্থা করা হয়েছে। তো আমি একটা জিনিস বোঝাতে চাই যে এটা কিন্তু এমন করা হয়েছে, দেখেন এটার আমি যদি আপনাদের হাইটটা একটু দেখাতে যাই, সব কিছু আমি মাপ দিয়ে দেখাবো আপনাদের। তোর হাইটটা রয়েছে ফ্লোর থেকে এটা করা হয়েছে, আমি একটু কাছে দেখাতে চাই আপনাদের 32 ইঞ্চি, বুঝতে পারছেন 3 ফিটে একটু কম। আর গরুর খাদ্যের জন্য যে ব্যবস্থা করা হয়েছে এটা হচ্ছে, আমি যদি এদিক মাপটা নেই তো এটা 26 ইঞ্চি, আর এইদিকে আমাদের হবে হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে 30 ইঞ্চি। তো এটা আমার ভিতর ভিতর। আর এটার যদি আমি হাইটটা বলতে চাই, তো এটার হাইটটা মিডিলে রয়েছে মোটামুটি আমাদের 2 ফিট গরুর খাবারের। তো একটা গরুর জন্য আসলে দুইটা ঘেরে এই খাবারের জায়গা করা হয়েছে। আমাদের একটাতে থাকবে তরল জাতীয় খাবার আর একটাতে থাকবে শুকনা খাবার। কিন্তু এখানে সিস্টেম এমন করা হয়েছে যে এই পাশে যে গরুটা থাকবে আর এই পাশে যে গরুটা থাকবে, দুইটা গরুর জন্যই কিন্তু দুইটা চার এই গর্তগুলো করা হয়েছে। একটাতে হচ্ছে আপনার শুকনা খাবার, একটাতে হচ্ছে ভেজা খাবার থাকবে। অর্থাৎ দুইটা গরু মিলে শেয়ার করে এটাতে খাদ্য ইয়ে করবে। এইভাবে প্রত্যেকটা করা হয়েছে। এখানে যেগুলো করা হয়েছে, যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি একটু গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 12টা। তার মানে এতটুকু জায়গার মধ্যে এই পাশে 6টা, এই পাশে 6টা গরু থাকবে, মোট 12টা গরু থাকবে। তো এইভাবে সিস্টেমটা করা হয়েছে। আর এখানে পানির যে সিস্টেমটা থাকবে, এটা হচ্ছে এখন এটা করা হয় নাই। এগুলো পানির পাইপগুলো এইরকমভাবে ভিতর দিয়ে প্রবেশ করানো থাকবে এবং
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
প্রত্যেকটা যেগুলোতে পানির প্রয়োজন, এখানে একটা পানির ট্যাপ সিস্টেম থাকবে। এটা আর একটু পরে এই কাজগুলো করা হবে। তো আমি ভিডিও লং করতে চাই না, একটু শর্টে আপনাদের দেখাতে চাই, আবার একটু ডিটেলস দেখে নেন। আর উপরে অনেকে বলতে থাকে যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যদি দেই আর অ্যাঙ্গেল রড যদি দিয়েও থাকি, তারপরেও কিন্তু একটা গরমের ব্যাপার স্যাপার রয়েছে। তো এখানে এখনো অনেক তাপমাত্রা রয়েছে আমি যে সময় এটা করতেছি। এরপরও নিচে কিন্তু কোনো তাপ আসতেছে না। তার কারণটা হচ্ছে উপরে একটু লক্ষ্য করেন, উপরে কিন্তু ইনসুলেশন ইউজ করা হয়েছে। ইন্স্যুরেন্স আমরা সবাই পরিচিত, এর আগে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম এটা নিয়ে যে আসলে আমরা আমাদের যেগুলোতে টিনের ঘরগুলো করে থাকি, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যদি দিয়ে থাকি, সেখানে আপনার বিভিন্ন মানের ইন্স্যুরেন্সগুলো কিনতে পাওয়া যায়। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যেগুলোতে ইন্স্যুরেন্স নিয়েও কথাবার্তা বলছি। আর এই ইন্স্যুরেন্সগুলো বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। আপনি যদি ভালো কোয়ালিটির ইন্স্যুরেন্সগুলো নিয়ে থাকেন আর সেটা যদি আপনি টিনের নিচে বা আপনার ঘরে অথবা এরকম গরুর খামার বা মুরগির খামার বিভিন্ন জায়গায় যদি দিয়ে থাকেন, তাহলে কিন্তু এগুলোর তাপমাত্রা নিচে আসতে পারবে না। তো এটা গেল আমাদের প্র্যাকটিক্যাল একটা দেখালাম। এরপরে আমি আরও 2-3টা মডেল 3D আকারে দেখাবো, 3D ভিউতে দেখাবো, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে একটা আধুনিক গরুর খামার করা যায়। আমি কিন্তু আগেই বলছি এখানে প্রত্যেকটাতে পানির ব্যবস্থাও করা হবে। যে ট্যাপের লাইনগুলো এখনও করা হয় না, এটা রানিং কাজ চলতেছে। আমি যদি একটু বাইরে আপনাদের দেখাই তো দেখতে পাবেন যে এখানে পাইপ টানা হচ্ছে।
দেখতে পাচ্ছেন এখানে পাইপের কাজগুলো চলতেছে। আর গরুদের যেই ইয়ে রয়েছে ময়লা আবর্জনা যেটা তারা ত্যাগ করবে বা প্রস্রাব, এগুলো কিন্তু নিয়ে যাওয়ার জন্য দেখেন এই পাশেও একটা ড্রেন দেওয়া হয়েছে, এটা আস্তে করে স্লোপ করে একদম ওই কর্নার পর্যন্ত দেওয়া হয়েছে। আর হচ্ছে এই পাশেও যেহেতু আসবে এই পাশেও সেম এইভাবে কর্নার করে দেওয়া হয়েছে, দিয়ে একদম শেষ মাথায় নিয়ে যায় এক কর্নারে দুটাকে একত্র করে দিয়ে বাইরে আর একটা পিঠ দেওয়া হয়েছে। আমি একটু সেটা দেখাই আপনাদের। এখানে লক্ষ্য করুন এই কর্নারে কিন্তু একদম এটা লাস্ট, আমি যদি আবার একটু দেখাই চতুর্দিকে, এই কর্নারে নিয়ে আসে এই জায়গাতে একত্র করা হয়েছে ড্রেনটা এবং বাইরে একটা পিঠ তৈরি করা হয়েছে এখানে। তো এইভাবে এগুলো করা যেতে পারে। আর ওয়ালগুলো মোটামুটি আমি ওয়ালগুলোর মাপগুলো আপনাদের দেখায় দেই যাতে করে আপনারা এটা মিস্ত্রি দ্বারা এলাকায় করতে পারেন, এটা আমাদের বলার দরকার নাই। দেখেন ওয়ালের হাইট করা হয়েছে 3 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ 110 ইঞ্চি যদি করেন। এরপরে কিন্তু বাকিটা আমাদের হচ্ছে ইয়ে দেওয়া হয়েছে, আপনি নেট দিতে পারেন, এত হার্ড করার দরকার নাই। আরও আধুনিক যদি করতে চান, মনে করেন যে আমার টাকা খরচ বেশি করব, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে করা যাবে। যেমন আমরা ইন্ডাস্ট্রিয়াল শেডগুলো যেমন দেখে থাকি তেমনভাবে সুন্দর একদম উপর দিয়ে সুন্দর করে এরপরে পাইপ আপনার পানি নামানোর জন্য সিস্টেম করে অনেক কিছু করা যায়। কিন্তু এগুলো তো আসলে খরচ বেশি। আর এগুলো যেহেতু একটা গরুর জন্য অনেকে করতে চায় গ্রাম এলাকায় কম খরচের মধ্যে, তাই আমি এটাই দেখাতে পারি এগুলো এইভাবে করলে আপনাদের কম খরচ পড়বে। একটা পাইপ থেকে আর একটা পাইপের এখানে দূরত্ব দিয়ে আছে MS পাইপের 10 ফিট করে, তো এটা আরও চাইলে আপনি 15 ফিট পর পরও দিতে পারেন। তখন একটু অ্যাঙ্গেল রডগুলো একটু হালকা হার্ড দিবেন যাতে করে কোনো ঝড় বৃষ্টির কারণে প্রবলেম না হয়, এটা আপনার খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। তবে বলে নেই আমি একটা কথা, যে এখানে আপনারা শুধু এটা আমি প্র্যাকটিক্যাল দেখালাম, আমি কিন্তু 3D view কয়েকটা নিয়ে আসবো। এর মধ্যে আপনার গরুর, এরপরে আপনার অনেকের মুরগির সেট আধুনিকগুলো ডিজাইন দেখতে চায়, তো এগুলো আমাদের 3D যে আমরা ডিজাইনগুলো বাড়িটারে দেখাচ্ছি সেখানে এগুলো আমরা দিয়ে থাকবো।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.